বন্ধুরা, আজকে আমি রুই মাছের ডিম আর কাতলা মাছের ডিম দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আমার বাড়িতে আজকে গেস্ট আসবে বলে আমার ফ্রিজে একটু রাখা ছিল, তাই আমি দুটোকে মিলিয়েই একটা রেসিপি করে নিচ্ছি। তোমরা চাইলে একই পদ্ধতিতে যে কোনো একটা ডিমেরই বানাতে পারবে। তাই এটা প্রথমে আমি নুন হলুদ দিয়ে তারপর আমি একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছু বেসন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমি এক হাত দিয়ে করছি আর কি, এক হাত দিয়ে ক্যামেরা, একটু কষ্ট করে তোমরা দেখে নাও। তারপর একটা পাত্রে তেল নিয়ে এক এক করে ডিমগুলো ভেজে নেবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে, এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে উল্টে দেবে আর একটা পিঠ ভাজার জন্য। দেখো আমি সব ডিমগুলো আস্তে আস্তে করে এক এক করে সব ভেজে নিয়েছি। ওই তেলেতেই আর কি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে একটু ভেজে নেব। আলু যখনই ভাজবো একটু নুন আর হলুদ দিয়ে নেবো, তাহলে আলুর কালারটা খুব সুন্দর আসবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপর একটুখানি ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর আমি একটা শুকনো লঙ্কাকে চিড়ে দুভাগ করে দিয়ে নিলাম আর সাথে গোটা জিরে দিয়ে নিলাম। এবার দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, এবার দুটো পেঁয়াজ আমি প্রথমে দিয়ে নেবো তেলেতে। দিয়ে ভালো করে ব্রাউন হওয়া পর্যন্ত আমি সেটাকে তেলের ওপর ফ্রাই করব। এরপর আমি দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে নেবো আর সাথে একটু নুন দিয়ে নেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। এরপর 5-6 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি। এই থেতো করা রসুনটা 1 টেবিল চামচের মতন হবে ধরে নাও, আর সাথে আদা বাটা 1 চামচ দিয়ে নেব। সাথে কিছু কাঁচা লঙ্কা দুভাগ করে দিয়ে নিলাম। এবার কিছু শুকনো উপকরণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচ 2 চামচ করে আমি দিলাম।
ও 1 চামচ হলুদ দিয়ে নিলাম। শুকনো মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু সামান্য জল দিয়ে নিলাম। এবার ভালো করে আমাকে এটা কষিয়ে নিতে হবে। টমেটোগুলোকেও একটু নরম হয়ে যাবে, আস্তে আস্তে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, দিয়ে সুন্দরভাবে এটা গলেও যাবে। একটুখানি অল্প করে আর কি শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিলাম। আমরা খুব একটা ঝাল খাই না, ঝালটা তোমাদের পরিমাণ মতন দিয়ে নেবে। মশলাটা আমার হয়ে এসছে। এবার যে ভাজা আলুগুলো রাখা রয়েছে আমি এই মশলার মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে যাতে মশলার সাথে আলুগুলো সুন্দর করে মেখে যায়। এরপর আমার হয়ে গেলে এতে আমি জল দিয়ে নিলাম। জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেবো। এই সময় তোমরা দেখে নেবে, আমার একটু মনে হলো নুন লাগবে, আমি টমেটোর সময় দিয়েছিলাম, আর একটু নুন আমি দিয়ে নিলাম। নুনটা তোমাদের পরিমাণ মতন দেবে। এটা ফুটে উঠলে চাপা দিয়ে নেবে। দেখো আমার হয়ে গেছে, চাপা আমি খুলে দেখছি আমার হয়ে গেছে। আলুগুলো ছোট করে কাটা ছিল, ভেজেও ছিলাম বলে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি মিনিট 5-7 মিনিটের মতন রেখেছিলাম চাপা দিয়ে। এরপর ভেজে রাখা ডিমগুলোকে আমি এই ঝোলের মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালো করে প্রত্যেকটা ডিম যেন ঝোলের মধ্যে ডুবে যায়, তাহলে ঝোলগুলো ডিমের ভেতর ঢুকে যাবে আর কি। দিয়ে আমি এটাকে মিনিট 4-এর মতন আমি একটু চাপা দিয়ে রাখলাম, যাতে একটু বড়াগুলো নরম হয়। দেখো খুব সুন্দর হয়ে গেছে আমার রান্নাটা। এবার আমি একটু গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে নিলাম। ভালো করে এটাকে নেড়ে দেবে, বেশি ঝোল ভালো লাগবে না। আমার রান্নাটা হয়েই গেছে। রান্নাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।